ছোট ছোট বালুকার কণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। মুহূর্ত নিমেষকাল তুচ্ছ পরিমাণ, গড়ে যুগ যুগান্তর অনন্ত মহান। প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ, ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। প্রতি করুণার দান স্নেহপূর্ণ বাণী, এ ধরায় স্বর্গসুখ নিত্য দেয় আনি। সারমর্ম: এই পৃথিবীতে কোনো কিছুই ক্ষুদ্র বা সামান্য নয়। ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা নিয়েই বৃহৎ মহাদেশ এবং বিন্দু বিন্দু জলকণার সমন্বয়েই মহাসমুদ্র গড়ে ওঠে। ক্ষুদ্র থেকেই বৃহত্বের সৃষ্টি। তুচ্ছ অপরাধই জঘন্য পাপের সূচনা ঘটায়। আবার সামান্য করুণার দান ও স্নেহপূর্ণ কথা এই পৃথিবীতে স্বর্গসুখ এনে দিতে পারে। Subscribe please. Thanks for watching.